হ্যালো বন্ধুরা, চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে জুলির এক বছর পূর্ণ হলো, তাই জুলিকে নিয়ে কিছু কথা আজকে আমি বলবো। আজ থেকে এক বছর আগে যেদিন জুলির জন্ম হয় সেদিন খুব বৃষ্টি হচ্ছিল, সেজন্য আমরা খুব চিন্তায় ছিলাম জুলির মাকে নিয়ে যে ও এই প্রেগনেন্ট অবস্থায় কোথায় যে কী করছে। সে কারণে আমরা ওকে খুঁজতে বেরিয়েছিলাম। খুঁজতে খুঁজতে হঠাৎ মিষ্টিদি ভাই আবিষ্কার করলো যে ও আমাদের এই পাড়ার একটা বাড়িতে প্রাচীর টপকে সিঁড়ি আছে, সেই সিঁড়ির ঘরের নিচে ঢুকে গিয়েছে, আর ওখানেই ও ছোট্ট ছোট্ট চারটে পাপ্পি দিয়েছে, তার মধ্যে জুলি একজন। ওই বাড়িতেই ওই সিঁড়ির নিচেই ওরা বড় হতে লাগলো। তবে বাড়ির মালকিন বলল যে ওদের বেশি দিন এখানে রাখা যাবে না, বাচ্চাগুলোর চোখ ফুটলেই ওদের সরিয়ে নিয়ে যেতে হবে এখান থেকে। মিষ্টি ভাই এবার সমস্যায় পড়ে গেল, এত ছোট ছোট বাচ্চাগুলোকে কোথায় নিয়ে যাওয়া যাবে। চোদ্দ পনেরো দিনের মধ্যেই সব বাচ্চাগুলোরই চোখ ফুটে গেল। আর এবার তো আরও চাপ পড়তে থাকলো মিষ্টি ভাইয়ের উপরে। প্রায় দেড় মাস পর মিষ্টি ভাই ওদের অন্য জায়গায় সরিয়ে নিয়ে যাওয়ার একটা ব্যবস্থা করে ফেলল, আর সেটা পাড়ারই এক বাড়ির উঠোনে। তো সেই বাড়ির উঠোনেই ওরা বড় হতে লাগলো। চারটে বাচ্চাই সুস্থ সবলভাবে বড় হয়ে উঠতে লাগলো। আর এই বাচ্চাদের মা কে জানো তো? এই বাচ্চাদের মা হলো বেলা। হ্যাঁ, বেলা হলো জুলির মা। আর বেলার এই চারটে বাচ্চার মধ্যে জুলি একমাত্র মেয়ে ছিল, আর বাকি ছিল ছেলে। তো এরা যখন বড় হয়ে গেল বাচ্চাগুলো, তখন তিনটে ছেলেই চলে গেল অন্য পাড়াতে, শুধু জুলি থেকে গেল আমাদের এই পাড়াতে। জুলি আমাদের পাড়াতেই বেশ সুন্দরভাবে বড় হয়ে উঠতে লাগলো, কিন্তু হঠাৎই মাস কয়েক আগে ওর distemper হয়ে গেল। প্রথমে তো আমরা বুঝতেই পারিনি যে ওর distemper হয়েছে। ও ঠিকভাবে হাঁটতে পারছিল না, ওর পাটা কেমন জড়িয়ে যাচ্ছিল আর ও কাঁপছিল। তাই আমরা ভেবেছিলাম ওর হয়তো অ্যাক্সিডেন্ট হয়েছে, কারণ পাটা যেহেতু ও হাঁটতে পারছিল না, ছেঁচড়ে ছেঁচড়ে হাঁটছিল, আর সেই কারণে ওর পা ছুলে গিয়েছিল। তাই আমরা ভেবেছিলাম ওর অ্যাক্সিডেন্ট হয়েছে। কিন্তু পরে ডাক্তারকে যখন দেখানো হলো ওকে, ডাক্তার ওকে চেক আপ করে বলল যে ওর distemper হয়েছে। তারপর ওর ট্রিটমেন্ট শুরু হলো। সত্যি কয়েকটা মাস কী যে অবস্থা হয়েছিল জুলির, আমরা তো ভেবেছিলাম জুলি হয়তো আর বাঁচবে না, আমরা হয়তো আর ওকে বাঁচাতে পারবো না। কিন্তু না, জুলি সেই ডিস্টেম্পারকে জয় করে বেঁচে আছে এখনও আজ পর্যন্ত। হ্যাঁ, খুব সুস্থভাবে না হলেও ও বেঁচে আছে। আগের থেকে ওর অনেকটাই ইমপ্রুভ হয়েছে হাঁটা চলাতে।
এর থেকে আর ইমপ্রুভ হবে না ওর অবস্থার, এরকমই থাকবে ও, এটাই ডাক্তার বলেছে। তবে এই distemper হওয়ার আগে পর্যন্ত ও একটা হেলদি খুব সুন্দর ডগি ছিল। এত সুন্দর ওর গা ভর্তি বড় বড় লোম ছিল আর ঝাঁকড়া একটা লম্বা লেজ। দূর থেকে দেখে ওকে অনেকেই মনে করত জার্মান শেপার্ড ডগ, কিন্তু কি আর, এটাই ওর নিয়তি ছিল, কি আর করা যাবে। এখন ওকে এভাবেই যতদিন বাঁচার বাঁচতে হবে। এই হলো আমাদের জুলির কাহিনী। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি। বাই।